নমস্কার, প্রান্তিক গাইডে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আজ আমি নিয়ে এসেছি কলকাতা বিশ্ববিদ্যালয় BA second semester Bangla honours DSCC 2 পেপারের সাজেশান। যেগুলো দেবো শুধুমাত্র সেগুলোই পড়াশোনা করবে, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই। প্রান্তিক গাইডের suggestion best quality number 1, 100% common পেয়ে যাবে, নিশ্চিত থাকো। আরও একটা গুরুত্বপূর্ণ তথ্য, তোমরা প্রান্তিক গাইডের last minute final suggestion follow করতে কেউ মিস করবে না। পরীক্ষার পূর্বে যথাসময় আমি দিয়ে দেবো, অবশ্যই সাজেশানটা ফলো করবে, দেখে নেবে। তাই চ্যানেলের সঙ্গে থাকো, সাবস্ক্রাইব করো। এই পেপারের মূল ভিত্তিভূমি হচ্ছে ব্যাকরণ অংশ, গ্রামারগুলো শিখে নেওয়া, ধ্বনি থেকে শুরু করে কারক, বিভক্তি, সমাস, প্রত্যয়, কাল, সবগুলোই। ব্যাকরণ পার্টটা যার যত ভালো দক্ষতা থাকবে সে শর্ট কোশ্চেন ভালো করতে পারবে। ব্যাকরণের দক্ষতা না থাকলে শর্ট কোশ্চেন মোটে টাচ করতে পারবে না। এবং তোমাদের আগামী দিনে যখন নেট সেট চাকরির পরীক্ষাগুলো দেবে, SLST পরীক্ষা দেবে, তখনও কিন্তু বিপদে পড়বে, সমস্যা পড়বে। তাই ব্যাকরণ অংশটাকে খুব ভালো করে তুলে নাও। আমি তোমাদের কিছু কিছু ব্যাকরণ অংশ তুলে দেবো খুব সহজভাবে, সহজ পদ্ধতিতে ট্রিক্সের সাহায্যে আমি তুলে দেবো, আমি ভিডিওগুলো নিয়ে আসবো। কিন্তু তোমরা কমেন্টস করে আমাকে জানাও কোন ব্যাকরণ পোর্শনটা, কোন ব্যাকরণ অংশটা আগে দেওয়া প্রয়োজন, আগে দিতে হবে। তোমরা অবশ্যই কিন্তু কমেন্টস করে জানাও। সেই ব্যাকরণটা আমি খুব সহজভাবে আমার মতো করে সহজ করে আমি আশা করছি পারবো তোমাদের সহজ করে তুলে দেওয়া। তাই অবশ্যই কমেন্টস করে জানাবে কোন ব্যাকরণ অংশটা, ধ্বনি থেকে শুরু করে মডিউল 3, ক্রিয়ার কাল, ডাল, বচন, লিঙ্গ, পুরুষ, সমাস, কারক, কারকের শ্রেণীবিভাগের বিভাজনগুলো অবশ্যই করবে কিন্তু। ধরো কর্তৃকারক, কর্তৃকারকেরও শ্রেণী বিভাজন রয়েছে, কর্মকারক, প্রত্যেকটা কারকের, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যেমন শিখে রাখা প্রয়োজন, ঠিক তেমনি নোটসগুলো মুখস্থ করা প্রয়োজন। তাই ব্যাকরণ অংশ খুব ভালো দক্ষ হতে হবে। সাজেশান আমি দিয়ে দেবো, বিশেষ করে লাস্ট মিনিট ফাইনাল সাজেশান যখন ফলো করবে দেখবে আমি দুটো করে বলে দেবো প্রত্যেক মডিউল থেকে। এখন দিচ্ছি মূলত দেখো এগুলো দিচ্ছি, এগুলোই করো, এর বাইরে আর অতিরিক্ত কিছু করার দরকার নেই, এগুলোই করো। 80 থেকে 85% মার্কস পেতে হবে। আমার টার্গেট সবসময় 80 থেকে 85% মার্কস। ভালো রেজাল্ট না করলে তখন কিন্তু আর কোনো গুরুত্ব থাকবে না, মূল্য থাকবে না। টপ ক্লাস রেজাল্ট করতে হবে আমাকে, আমাকে টপ হতে হবে অ্যাট এনি কস্ট। তাই যে কটা দিন আছে খুব খুব ভালো করে পড়ো, নাও আর নেভার। আমাকে পেতেই হবে, প্রত্যেকেই পাবে। কারোর কোনো সমস্যা হলে অবশ্যই কিন্তু জানাবে। আর যদি তোমরা মনে করো আমার কাছ থেকে নোটস সংগ্রহ করবে বা অনলাইন ক্লাস করবে পরবর্তী সেমিস্টারগুলো থেকে, অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, সমস্ত কিছু হেল্প পেয়ে যাবে। prantik guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে। যে কোনো সমস্যায়, যে কোনো প্রশ্নে দ্বিধাহীন চিত্তে যোগাযোগ করবে, আমি আছি তোমাদের পাশে। আমি দিয়ে দিচ্ছি মডিউল ভিত্তিক সমস্ত মডিউলগুলো থেকে 15 এবং 5 লিখে নাও, লিখে নিয়ে পড়াশোনা করো।
আর যদি মনে হয় কোনো নোটস আপলোড করার প্রয়োজন আছে, দেওয়ার প্রয়োজন আছে, কমেন্টস করে সেটাও জানিয়ে দিও। মডিউল 1 থেকে প্রথম প্রশ্ন লিখে নাও, উদাহরণসহ ধ্বনি, বর্ণ ও অক্ষরের পারস্পরিক সম্পর্ক নির্ণয় করো। খুব ভালো প্রশ্ন, দামি প্রশ্ন এবছরের কিন্তু। উদাহরণসহ ধ্বনি, বর্ণ ও অক্ষরের পারস্পরিক সম্পর্ক নির্ণয় করো। আমি অন্যান্য পেপারগুলোও দেবো, নিশ্চিত থাকো, মাইনর, এমডিসি প্রত্যেকে দিয়ে দেবো। পরের প্রশ্ন, উচ্চারণ স্থান অনুযায়ী বাংলা স্বরধ্বনিগুলির পরিচয় দাও। উচ্চারণ স্থান অনুযায়ী বাংলা স্বরধ্বনির পরিচয় দাও অথবা স্বরধ্বনিগুলোর বর্গীকরণ করো, মানে শ্রেণীবিভাগগুলো করতে হবে। এবং স্বরধ্বনি আবার আলাদা করে পাঁচেও আসে, মৌলিক স্বরধ্বনি সম্পর্কে লিখতে দেয়, স্বরধ্বনির যে মৌলিক স্বরধ্বনি রয়েছে 7টা মৌলিক স্বরধ্বনি সম্পর্কে লিখতে দেয়। তারপরে দিয়েছি, এটা অতটা গুরুত্বপূর্ণ নয়, বাগধ্বনি কি, বিভাজ্য ধ্বনির দুটি প্রধান শ্রেণীর নাম উল্লেখ করো, ব্যঞ্জন ধ্বনির উচ্চারণ স্থানগুলির নামগুলির পরিচয় দাও। এটাগুলো দেখে রাখো, পড়ে রেখো। বাংলা শব্দভাণ্ডারকে কয়টি শ্রেণীতে ভাগ করা যায়, যে কোনো একটি বিভাগ সম্পর্কে আলোচনা করো। শব্দভাণ্ডারটা যেমন প্রশ্ন দিলাম তেমনভাবেই করবে। অথবা বাংলা ভাষার শব্দভাণ্ডারে কী ধরনের শব্দ ব্যবহৃত হয়েছে, কী ধরনের শব্দ ব্যবহৃত হয়েছে সেগুলো সম্পর্কে আলোচনা করো। এই কটাই মোটামুটি 15 নম্বরের জন্য। 5-এর জন্য লিখে নাও মৌলিক স্বরধ্বনি। দেখো 15 যদি ভালো করে করা থাকে তাহলে 5 ভালো করে পারবে। আর ব্যাকরণের সূত্র নির্ণয়, ব্যাকরণ কিন্তু নির্ভর করে, ব্যাকরণ দাঁড়িয়ে রয়েছে সূত্র নিয়ম এগুলোর উপর। সূত্র নিয়ম এগুলো সঠিকভাবে জানলে মুখস্থ করার প্রয়োজন নেই, ওইগুলো লিখে দিলে হয়ে যাবে। মৌলিক স্বরধ্বনি কাকে বলে, কয়টি ও কী কী, অক্ষর কাকে বলে, অক্ষর গঠনের মূল নিয়মগুলো কী কী, মৌলিক স্বরধ্বনি ও যৌগিক স্বরধ্বনি কাকে বলে উদাহরণসহ বুঝিয়ে দাও। মৌলিক স্বরধ্বনি ও যৌগিক স্বরধ্বনি কাকে বলে উদাহরণসহ বুঝিয়ে দাও। নবগঠিত শব্দ, ব্যঞ্জনধ্বনির অন্তর্গত দন্তধ্বনির পরিচয় দাও। দন্তধ্বনি ত থ দ ধ, দন্তধ্বনিগুলোর পরিচয় দাও। ব্যঞ্জনধ্বনির অন্তর্গত অন্তস্থ ধ্বনির পরিচয় দাও, অন্তস্থ ধ্বনিগুলো লিখতে হবে। এবার রয়েছে দেখো তৎসম শব্দ, অর্ধতৎসম শব্দ, তদ্ভব শব্দ, নবগঠিত শব্দ, কৃত্রিম শব্দ, এগুলো টিকা আসে। তৎসম, অর্ধতৎসম, তদ্ভব, নবগঠিত, কৃত্রিম শব্দ। এবং ওই ব্যঞ্জনধ্বনিগুলোর মধ্যে রয়েছে অল্পপ্রাণ, মহাপ্রাণ, এগুলো রয়েছে, স্বরধ্বনি ব্যঞ্জনধ্বনির পার্থক্য। এইগুলো মোটামুটি বড় নোটস ভালো করে করো, এগুলো অবলীলাক্রমে উঠে যাবে। এবার যাবো মডিউল 2। মডিউল 2 থেকে করবে তোমরা শব্দার্থ পরিবর্তনের মূল ধারা কয়টি, কি কি, তাদের পরিচয় দাও। খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন এবছরের। লাস্ট মিনিট ফাইনাল সাজেশান কেউ মিস করবে না, আমি তখন দিয়ে দেবো, তখন দেখবে এগুলো আসছে। শব্দার্থ পরিবর্তনের মূল ধারা কয়টি, কি কি, তাদের পরিচয় দাও। পরের প্রশ্ন, ধ্বনি পরিবর্তন কাকে বলে, যে কোনো 4টি সূত্র সম্পর্কে আলোচনা করো, উদাহরণসহ। কিন্তু ধ্বনি পরিবর্তন কাকে বলে, যে কোনো 4টি সূত্র সম্পর্কে আলোচনা করো উদাহরণসহ। পরের প্রশ্ন, উপভাষা কাকে বলে, শ্রেণীবিভাগ করো। বঙ্গালী ও বরেন্দ্রী উপভাষা, 5টা যে উপভাষা রয়েছে তার মধ্যে থেকে দুটো বা তিনটে মেনশন করে দেবে, সেখানে ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য, রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো এরকম বিভাজন করে করে দিতে হবে প্রত্যেকটা উপভাষার।
পাঁচটা সবই মুখস্থ করবে, কারণ দেখবে টিকা আবার পাঁচের জন্য একটা দিয়ে দিল। কিন্তু খুব ভালো করে করবে বঙ্গালী ও বরেন্দ্রীটা, বঙ্গালী উপভাষা, বরেন্দ্রী উপভাষা, তবে পাঁচটা মুখস্থ করা উচিত আমি মনে করি। উপভাষা কাকে বলে শ্রেণীবিভাগ করো, বঙ্গালী ও বরেন্দ্রী উপভাষার ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য এবং রূপতাত্ত্বিক বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। পরের প্রশ্ন, ধ্বনি পরিবর্তনের কারণগুলি উদাহরণসহ আলোচনা করো। ধ্বনি পরিবর্তনের কারণ, শব্দার্থ পরিবর্তনের কারণগুলি উদাহরণসহ আলোচনা করো। এই কটা আমি লাস্ট মিনিট দিয়ে দেবো, চিন্তা নেই। পাঁচের জন্য লিখে নাও, ওই ধ্বনি পরিবর্তনের সূত্রগুলো থেকেই মোটামুটি হয়ে যাবে। অপিনিহিতি, অভিশ্রুতি, স্বরভক্তি, সমীভবন, স্বরসঙ্গতি, নাসিক্যী ভবন। দেখো নাসিক্যী ভবন আলাদা, শতনাসিক্যী ভবন আলাদা, কিন্তু এটা মাথায় রাখবে। আবার নাসিক্যী ভবন কখনো কখনো ক্ষতিপূরণ দীর্ঘীভবনও হচ্ছে। এগুলো আমি আলোচনা করব, তোমরা কমেন্টস করে জানাও কোন টপিক্সটার ব্যাকরণের সে ধ্বনি পরিবর্তন থেকে ব্যাকরণ অংশ পর্যন্ত আলোচনা করা প্রয়োজন। আমি খুব সহজভাবে এগুলো তুলে দেবো। নাসিক্যী ভবন, ঘোষী ভবন, অঘোষী ভবন, ধ্বনি বিপর্যয়। ক্লিয়ার? ধ্বনি পরিবর্তনের দুটো কারণ, ওই 15 আসতে পারে, 15 নাও আসলে দেখা গেল যে 5-এ আবার দুটো কারণ সম্পর্কে আলোচনা করতে বলবো। শব্দার্থ পরিবর্তনের যে 5টা ধারা রয়েছে সেখান থেকে একটা তুলে দেবে, উৎকর্ষ, অপকর্ষ এগুলো সব রয়েছে, সেখান থেকে যে 5টা ধারা রয়েছে বা সূত্র রয়েছে সেখান থেকে একটা কিন্তু তুলে দেবে। উপভাষা থেকেও ঠিক তেমনই, উপভাষা থেকে দেখবে যে কোনো একটা বললো 5-এর জন্য লেখো, বঙ্গালী উপভাষা বা বরেন্দ্রী বা ঝাড়খণ্ডী উপভাষা, কামরূপী উপভাষা, এগুলো বৈশিষ্ট্য লিখতে পারবে, 5টা পয়েন্টস দিলে হয়ে যাবে। এবার যাবো মডিউল 3। মডিউল 3 থেকে করবে বচন কাকে বলে শ্রেণীবিভাগ করো, বচন কাকে বলে শ্রেণীবিভাগ করো, শ্রেণীবিভাগগুলোর উদাহরণসহ আলোচনা করো, শ্রেণীবিভাগগুলোর উদাহরণসহ আলোচনা করো। বিভক্তি কাকে বলে, বিভক্তি কয় প্রকার ও কী কী, বিভক্তি কয় প্রকার ও কী কী উদাহরণসহ বিভাগগুলির পরিচয় দাও। কারক কাকে বলে, কারকটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, শুধুমাত্র ওই কর্তৃকারক, কর্মকারক, করণ, অপাদান, অধিকরণ এগুলো করলে আর হবে না, ওদের শ্রেণীবিভাগগুলো কিন্তু করতেই হবে, নাহলে কিন্তু হবে না। তাহলে কারক কাকে বলে, শ্রেণীবিভাগ করো, যে কোনো তিনটি বিভাগ সম্পর্কে আলোচনা করো, যে কোনো তিনটে বিভাগ। প্রত্যয় কাকে বলে, শ্রেণীবিভাগ করো, সমাস, পুরুষ এগুলো করবে। পাঁচের জন্য করবে লিঙ্গ, ক্রিয়ার কাল। দেখো প্রত্যেকটা থেকে একটা দুটো করে শর্ট কোশ্চেন আসবে, প্রত্যেকটা থেকে মডিউল 1 2 3 প্রত্যেকটা থেকে, প্রত্যেক টপিক থেকে একটা করে শর্ট কোশ্চেন আসে, 15টা শর্ট কোশ্চেন। ব্যাকরণে যার ভালো দক্ষতা থাকবে সেই কিন্তু 15টা শর্ট কোশ্চেনের ভালো অ্যান্সার করতে পারবে। 15 নাম্বার নিতে গেলে অবশ্যই অবশ্যই ব্যাকরণের পুরো পার্টটা মানে পুরো সিলেবাসটা ভালো করে রপ্ত করো। একটা উদাহরণ তুলে দিয়ে বলবে এটা ধ্বনি পরিবর্তনের কোন রীতি, এটা অপিনিহিতি, অভিশ্রুতি না স্বরভক্তি। সমীভবনেরও একটা উদাহরণ দিয়ে দিতে পারে, প্রত্যেকটা থেকে একটা করে উদাহরণ। উপভাষার ক্ষেত্রেও তাই, প্রত্যেকটা থেকে একটা করে উদাহরণ দিয়ে দেবে, দিয়ে তোমাদের লিখতে দেবে 1 নম্বরের জন্য। তাই ব্যাকরণ অংশটাকে খুব ভালো করে দক্ষতার সহিত অবশ্যই করে প্র্যাকটিস করো, তুলে রাখো। লিঙ্গ, ক্রিয়ার কাল, সন্ধি, ব্যঞ্জন সন্ধির সূত্র, বিসর্গ সন্ধির বৈশিষ্ট্য সূত্র, এগুলো মোটামুটি 5-এর জন্য করবে।
এছাড়া লিখে নাও নিপাতনের সিদ্ধ স্বর ও ব্যঞ্জন সন্ধি, শব্দে কেন বিভক্তি যুক্ত হয়, বিভক্তির তিন রকম ব্যবহার আলোচনা করো। উদাহরণসহ বাংলা ক্রিয়ার যৌগিককালের 5টি রূপের উল্লেখ করো, যৌগিককালের 5টা রূপ। অব্যয় কাকে বলে, বাংলা বাক্য গঠনে অব্যয়ের তিন রকম ব্যবহার। এছাড়া কিছু শব্দের উৎস বিবর্তন দেখিয়ে দিতে বলবে, মানে উৎসটা কোথা থেকে আসছে, বিবর্তনটা, এগুলো দেবে। এবং সমাসের মধ্যে রয়েছে দেখবে সমস্ত পদ, সমস্যমান পদ, সমাসবদ্ধ পদ, এগুলো বলতে কী বোঝো, সমস্ত পদ, সমস্যমান পদ আর সমাসবদ্ধ পদ, এগুলো সংজ্ঞাগুলো মুখস্থ করে রাখবে, হয়ে যাবে। পদান্বয়ী অব্যয় আর ধ্বন্যাত্মক অব্যয়, এইগুলো। ব্যাকরণের যে মডিউল 3 অংশটা খুবই সহজ, একবার বা দুবার একটু বুঝে সূত্র জানলে, নিয়ম জানলে নোটস হুবহু মুখস্থ করবে না, করার প্রয়োজন পড়বে না। নিয়ম আর সূত্রগুলোকে জানো, ফলো করো এবং লেখা প্র্যাকটিস করো, তাহলে অবশ্যই অবশ্যই ভালো রেজাল্ট হবে, 80 থেকে 85% মার্কস পাবে। আর আমি আছি, কোনো সমস্যা হলে অবশ্যই জানাবে। আর যারা অনলাইন ক্লাস করতে চাও বা নোটস নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবে। Prantik Guide তোমাদের সেবায় রয়েছে, পাশে রয়েছে।